আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো সিম ছেঁচকি। রান্নার জন্য গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। ভালো করে গরম হয়ে যাবার পর কেটে রাখা সিমগুলো দিয়ে দিতে হবে। এখন এতে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের আঁচটা হাইতে রেখে 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। সিমগুলো সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব সামান্য একটুখানি জল। এবার গ্যাসের আঁচটা কম করে ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিট হতে দেব। ফিরে আসলাম 7 মিনিট পর। একবার নাড়াচাড়া করে নিয়ে দেখে নেব সিম আমাদের ঠিকঠাকভাবে সেদ্ধ হলো কিনা। সিম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটা হাইতে রেখে মাঝে মাঝে নাড়াচাড়া করে এর জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। সিমগুলো যখন এইরকম শুকনো শুকনো হয়ে আসবে তখন এগুলো আমরা নামিয়ে নেব। এবার কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে গরম হয়ে যাবার পর দিয়ে দিলাম 5 ফোড়ন আর থেতো করে নেওয়া 10 থেকে 12 কোয়া রসুন আর শুকনো লঙ্কা দিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে করে এগুলো একটু ভাজা ভাজা করে নিতে হবে। যখন রসুন থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে তখন এতে আমরা দিয়ে দেবো সেদ্ধ করে নেওয়া সিম। দিয়ে ভালো করে মিশিয়ে 3 থেকে 4 মিনিট একটু ভাজা ভাজা করে নিতে হবে। এই পর্যায়ে চলে আসলে দিয়ে দেবো 4 চামচ সর্ষে বাটা। দিয়ে ভালো করে মিশিয়ে সর্ষের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু কষিয়ে নেব। আপনারাও একবার এইভাবে সিম ছেঁচকি ট্রাই করে দেখতে পারেন। রান্নাটা প্রায় আমাদের শেষের মাথায়। এবার আমাদের গ্যাসের আঁচটা বন্ধ করে দিলেই পরিবেশন করার জন্য তৈরি হয়ে যাবে। আজকের এই সিম ছেঁচকি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।